দু বিশ্বকাপের আয়োজক সৌদি আরব। সব সমালোচনা দূরে ঠেলে ফিফা কংগ্রেসে মধ্যপ্রাচ্যের দেশটির নাম ঘোষণা করেন প্রেসিডেন্ট Gianni Infantino. এ খবরে উল্লাসে ফেটে পড়ে সৌদি কর্মকর্তা ও ফুটবল প্রেমীরা। পুরো বিশ্বকাপে ফুটবল উন্মাদনার আগাম আমন্ত্রণ জানিয়ে রেখেছে দেশটি। দু বিশ্বকাপের আয়োজক Morocco, Spain, Portugal, Uruguay, Argentina এবং প্যারাগুয়ে।
We can
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
now go to the second vote by acclamation.
কি হতে যাচ্ছে জানা ছিল সবার, তারপরও আনুষ্ঠানিকতা সেরে নিল ফিফা।
Thanks for this clear vote of support. I would now, as a result, invite you to proceed to uh, the acclamation to confirm the host associations of the Centenary Celebration, FIFA World Cup twenty thirty and the FIFA World Cup twenty thirty-four.
virtual কংগ্রেসে সদস্য দেশগুলোর সম্মতি নিয়ে চূড়ান্ত করল দু ও চৌত্রিশ বিশ্বকাপের আয়োজক। নামে মাত্র ভোটাভুটি, কংগ্রেসে একাধিক নাম ওঠেনি, তাই ভার্চুয়ালি যুক্ত হওয়া দুশো এগারো সদস্য দেশের প্রতিনিধিদের ক্যামেরার সামনে হাততালি দিয়ে প্রস্তাব সমর্থন করতে বলেন president Gianni Infantino.
If you agree, please, acclamation.
দু হাজার তিরিশ আসর হবে তিন মহাদেশের ছয় দেশে। মূল আয়োজক স্পেন, Portugal ও মরক্কো।
Spain. Mabruk, felicitations.
বিশ্বকাপের শতবর্ষপূর্তি উপলক্ষে টুর্নামেন্টের শুরুতে একটি করে ম্যাচ হবে উরুগুয়ে, আর্জেন্টিনা ও প্যারাগুয়েতে।
Uruguay,
মূল আকর্ষণ ছিল পরের বিশ্বকাপ। সব সমালোচনা দূরে ঠেলে দু হাজার চৌত্রিশ আসরের আয়োজক Saudi আরবের নাম ঘোষণা করেন Infantino.
the host of uh, the FIFA World Cup twenty thirty-four will be
কাতারের পর মধ্যপ্রাচ্যের দ্বিতীয় দেশ হিসাবে সৌদিতে হবে greatest show on earth.
Saudi Arabia. Mabruk, Mabruk to our friends in Riyadh.
Bidding প্রক্রিয়া নিয়ে আপত্তি তুলে ভোটদানে বিরত থেকেছে Norway. Saudi আরবের মানবাধিকার ও শ্রম পরিস্থিতি নিয়ে উদ্বেগ আছে বিভিন্ন দেশ ও সংস্থার।
Mabruk to everyone.
এটা স্বীকার করেই ঐক্যের ডাক দিলেন FIFA president.
There are many things in our imperfect world
বিভিন্ন সমালোচনা ও ভয়ের ব্যাপারটা নিয়ে সচেতন আছি, তবে আমরা আয়োজকদের উপর পুরোপুরি বিশ্বাস করছি।
that could be done better, that should be done better, in every country.
bidding প্রক্রিয়ায় স্বচ্ছতা ছিল, তবে আয়োজক দেশগুলোর দায়িত্ব রয়েছে নিজেদের সামাজিক উন্নতি ও মানবাধিকার নিশ্চিত করা।
And there are many lessons to learn and ways to improve. But we are inclusive. Dear friends, today is a really historic day, a day of, uh, I have to thank you and congratulate you all.
নিজ দেশের নাম ঘোষণার সাথে সাথে উল্লাসে ফেটে পড়েন Saudi কর্মকর্তারা। বিশেষ এই মুহূর্তটা ভাগাভাগি করে নেন একে অপরের সাথে। চার দেয়ালে বন্দি থাকেনি উদযাপন। রিয়াদের রাস্তায় নেমে আসে সমর্থকরা। ফায়ারওয়ার্ক, ড্রোন শোতে রঙিন হয়ে উঠেছিল রাজধানীর আকাশ। দেশটির ক্রীড়ামন্ত্রী সবাইকে আমন্ত্রণ জানান দু হাজার চৌত্রিশ বিশ্বকাপের। বলেন, এমন কিছু হবে যা আগে কখনো দেখেনি ফুটবল দুনিয়া।
We welcome everyone to come to the kingdom. Uh, my message to everyone is come and see for yourself.
সবার জন্য উন্মুক্ত। আমি সবাইকে সৌদি আরবে আমন্ত্রণ জানাচ্ছি। তারা এমন কিছু দেখবে যা আগে দেখেনি, এমন কিছু অভিজ্ঞতা হবে যা আগে কখনো হয়নি।
Uh, and you'll have a feeling of the transformation that has happened in Saudi Arabia over the past couple of years. And, and we, we promise everyone that we will keep on working hard to make
বিশ্ব দেখবে Saudi আরবের আতিথেয়তা।
Cristiano রোনালদোর আনন্দটা দ্বিগুণ। নিজ দেশ পর্তুগাল প্রথমবারের মতো বিশ্বকাপের আয়োজক, সৌদি আরবও তার পছন্দের দেশ। Ikram Hussain, channel twenty four.